ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য বানান করে শব্দ গঠন করো। দেখো, ওয়াকার যোগ কোয়া প্লাস ওয়া সমান কোয়া। ওয়াকার ওয়া যোগ আসছে কয়ের সাথে। দেখো, ব দন্তান্ন বন, প থ পথ, র থ রথ, বর্গীয় জ ল জল, ঘ র ঘর, ক ল কল, ক ল কল, ছ ল ছল, ছ ল ছল, ট ল টল, ম ল মল, ক ত কত, বর্গীয় জ ল জল, ধ ব ধব, ধ ব ধব, ব ক বক, দ ল দল, তালে স ত শত, তালে স ত শত, দ ল দল, ব ল বল। দেখো উচ্চারণ, কল কল ছল ছল, টল মল কত জল, ধপ ধপ বক দল, শত শত দল বল। দেখো হর্ষ উকার যোগে হর্ষ উ, ক প্লাস হর্ষ উ সমান কয় হর্ষ উ কু। দেখো, চয় হর্ষ উ ল চুল, দয় হর্ষ উ ধ দুধ, ঘয় হর্ষ উ ম ঘুম, দয় হর্ষ উ পয় হর্ষ উ র দুপুর, বয় হর্ষ উ লয় হর্ষ উ র বলুর, কয় হর্ষ উ কয় হর্ষ উ র কুকুর, ভয় দীর্ঘ ই মধ্যস্ব মধ্যাহ্ন ভীষণ, চ তয় হর্ষ উ র চতুর, ঘয় হর্ষ উ ম ঘুম, দন্তান্ন আকার হর্ষই নাই, তয় আকার র তার, সয়াকার র আকার সারা, দয় হর্ষ উ পয় হর্ষ উ র দুপুর।
দেখো, বুলুর না, চুল দুধ ঘুম দুপুর, বুলুর কুকুর ভীষণ চতুর, ঘুম নাই তার সারা দুপুর। আকার যোগ ক প্লাস আ সমান কয় আকারে কা। বয়াকার বয়াকার বাবা, কয়াকার কয়াকার কাকা, দয়াকার দয়াকার দাদা, ময়াকার ময়াকার মামা, দয়াকার দয়াকার দাদা, খয়াকার অন্তস্থ খায়, কয়াকার লয়কার কালো, বৃজয়াকার ম জাম, ময়াকার ময়াকার মামা, খয়াকার অন্তস্থ খায়, পয়াকার কয়াকার পাকা, আ ম আম, বয়াকার বয়াকার বাবা, কয়াকার কয়াকার কাকা, খয়াকার অন্তস্থ খায়, দ হসই দই, প রেন্দ্র পর, নয়াকার নয়াকার নানা, ভয়াকার লয়কার ভালো, ব হসই বই। বাবা কাকা দাদা মামা, দাদা খায় কালো জাম, মামা খায় পাকা আম, বাবা কাকা খায় দই, পড় নানা ভালো বই। দীর্ঘ ইকার যোগ ক প্লাস দীর্ঘ ই সমান কয় দীর্ঘ ই তে কি। ধয় দীর্ঘ ই র ধীর, তয় দীর্ঘ ই র তীর, নয় দীর্ঘ ই র নীর, তাহলে এবার ছয় দীর্ঘ ই ত ল শীতল, দন্ত ন দয় দীর্ঘ ই নদী, তয় দীর্ঘ ই র তীর, ছয় হর্ষ তাহলে এবার ছয় দীর্ঘ ই সুশি, ত ল তল সুশীতল, পয়াকার ক্ষয় দীর্ঘ ই পাখি, গয়াকার অন্তস্থ গাই, গয় দীর্ঘ ই ত গীত।
তাহলে বসয় দীর্ঘ ই ত ল শীতল, বয়াকার তয়াকার দন্তাস্ব বাতাস, ব অন্তস্থ বয়, এ দন্তস্ব একার এসে, গয় একার ল গেল। তাহলে বসয় দীর্ঘ ই ত শীত। ধীর তীর নীর শীতল, নদী তীর সুশীতল, পাখি গায় গীত, শীতল বাতাস বয়, এসে গেল শীত। দীর্ঘ উকার যোগ। ক প্লাস দীর্ঘ উ সমান কয় দীর্ঘ উ। ধয় দীর্ঘ উ লয় হস্যই ধুলি, তয় দীর্ঘ উ লয় আকার তুলা, ম অন্তস্তয় দীর্ঘ উ র ময়ূর, ময় দীর্ঘ উ লয় আকার মোলা, ভয় দীর্ঘ উ ত ভূত, দন্ত নয় আকার ত নাথ, ভূত নাথ, দন্ত নয় আকার ম নাম, তয়াকার র তার, দন্ত ছয় দীর্ঘ উ তয় হসই সুতি, জয় আকার ময়াকার জামা, গয়াকার অন্তস্থ গাই, ধয় দীর্ঘ উ লয় হস্যই ধুলি, ময়াকার খয়াকার মাখা, হয়াকার ত হাত, তয়াকার র তার, ময় দীর্ঘ উ লয় আকার মূলা, ময় হর্ষ উ ডেম রয় হস্যই মুড়ি, খয়াকার অন্তস্থ খাই। ধুলি তুলা ময়ূর মূলা, ভূত নাথ নাম তার, সুতি জামা গায়, ধুলি মাখা হাত তার, মূলা মুড়ি খায়। ভিডিওটা যদি ভালো লাগে তবে একটি লাইক এবং সাবস্ক্রাইব করবে। আজকের জন্য বিদায়।